আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন, কোথা থেকে
আমার প্রশ্ন হচ্ছে যে আমি আমি বাংলাদেশের সিলেট থেকে। আমার প্রশ্ন হচ্ছে যে মেয়েদের বিয়ের পরে তো মানে স্বামী অভিভাবক হয়ে যায়, সেক্ষেত্রে মেয়েটা যদি আর বেপর্দা থাকে বা নামাজ কালাম না পড়ে, এতে যদি বাবা বা আর কিছু না বলে পড়ার জন্য, যে পর্দা করো বা ইয়া করো, এটা যদি না করে তাহলে কি ভাই বা বাবা ওরা কি দায়ুস হবে নাকি এই সব দায়ভার স্বামীর উপরে পড়ে যাবে?
বলেন প্রশ্ন। হুম। হুম। মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পরে, হ্যাঁ, তাদের ওলি হচ্ছে স্বামী, সুতরাং স্বামীকে জিজ্ঞাসা করা হবে। তবে আমাদের সমাজ যেহেতু স্বামীর ঘরে সবসময় মেয়ে থাকে না, অনেক সময় বাবার বাড়ি চলে আসে, বাবার বাড়িতে আছে তখন তো স্বামী জানছে না, তখন বাবার দায়িত্ব। তখন বাবা যদি দেখে যে আমার মেয়ে পর্দা করে না, আর বলবে যে না আমি তো বিয়ে দিয়েছি, আমার কোনো দায়িত্ব নেই, না, এ কথা চলবে না। আপনার বাড়িতে আছে তখন আপনাকে তার রক্ষণাবেক্ষণ করতে হবে। কথা বোঝা গেছে? এই আমানতে খেয়ানত চলবে না। আমরে বিল মারুফ, ভালো কাজে উপদেশ দেওয়া ফরজ, অন্যায় কাজে বাধা দেওয়া ফরজ, না হলে তখন দায়ুস হবে। কিন্তু স্বামীর ঘরেই থাকছে, মেয়ে বিয়ে দিয়ে দিয়েছেন, স্বামীর ঘরেই থাকছে, তাহলে কোনো দায়িত্ব নেই। এই নয় যে যেতে হবে জামাইয়ের বাড়িতে গিয়ে বলে আসতে হবে তুমি পর্দা করছো না কেন, কোনো দায়িত্ব নেই, তার দায়িত্ব থেকে বেরিয়ে গেছে। কথা বোঝা গেছে? জি, বারাকাল্লাহ।
ওয়ালাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম শেখ।
জি বলেন, কোথা থেকে?
শুনতে পাচ্ছেন? হ্যাঁ, কলকাতা থেকে।
শুনছি, বলেন প্রশ্ন।
তো আমার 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 প্রশ্নটা একটু বড়খানা। তো শেখ, আমার মায়েরা সাত বোন আর ভাই একজন, মানে মামা।
হুম।
তো ওনার বাবা মারা গিয়েছে আজ থেকে 40 বছর হয়ে গেছে। হ্যাঁ, তো এখন ওনার 20 কাঠা জমি ছিল। তো জমিগুলো এখন উনি একাই মোটামুটি ভোগ করছে, মানে নিজে উনি দিদি ধর,
কে ভোগ করছে? মামা? মামা একা ভোগ করছে?
মামা বাবা। হ্যাঁ।
হারাম, হারাম।
তো হ্যাঁ, তো এখন
ইন্তেকালের সাথে সাথে ভাগ বন্টন করা ফরজ। হারাম খাচ্ছে।
তো এখন তো এখন বোনেরা, আমার মায়েরা দু একবার জমি চাই আমার চেয়েছিল। তো বলেছিল অল্প টাকার বিনিময়ে দিয়ে দেবে।
হুম।
কিন্তু মানে যেসব জমির দাম 30-40 লাখ টাকা জমি, উনি 30-40 হাজার টাকা এমনি দেবে। আর এইসব কারণে মায়েরা ভয়তে আর চাচ্ছে না, যাতে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার ভয়তে, এই জন্য তারা আর চাইছে না যে সম্পর্ক নষ্ট হয়ে যায়।
হুম।
আর সেও কিন্তু দিতে চাচ্ছে না যে, হ্যাঁ, আর অনেক বছর আগে একটা বোনকে অল্প টাকার বিনিময়ে জমি দিয়ে দেবে।
প্রশ্ন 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 আমি বুঝে নিয়েছি। এই জুলুমগুলি হাজারে 999 জন জাহান্নামে যাবে বোনদের হক নষ্ট করার জন্য বা মেয়েদের হক নষ্ট করার জন্য। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শুনে রাখেন ভালো করে, হাজারে 999 জন জাহান্নামে যাবে বেনামাজি হওয়ার কারণে নয়, মেয়েদের হক নষ্ট করার কারণে, বোনদের হক নষ্ট করার জন্য, বেইমানি করার জন্য, হারামখোরেরা।
তো মানে এখন প্রশ্ন হচ্ছে এটাই যে সে জমি এখন দিচ্ছে না, মানে কি করা যাবে, মানে এখন কি তার?
আপনার প্রশ্ন কি এখন বলেন? আইনের আশ্রয় নেবেন। জমি দিচ্ছেন না, হয় বিচার সালিস, সামাজিক বিচার সালিস, আর না হলে আদালতের আশ্রয় নেবেন, যে দেশে বাস করেন সেখানে। বোনেরা কেস করবে, নিজ ন্যায্য অধিকার। 7 বোন 7 ভাগ, আর এক ভাই 2 ভাগ, 9 ভাগে ভাগ হবে। বাবা মায়ের সম্পদ 9 ভাগে ভাগ হবে। জি, সংক্ষেপে এতটুকু কথা, যদি আর কেউ না থাকে নিকটাত্মীয়।